চতুর আর্য সত্য। তাহলে চতুরার্য সত্য মানে চতুর মানে ওই বিশেষ করে একসাথে হলে চতুরার্য সত্য, আর এবার যদি একটু বাক করে হলি, বাক করে হলি বলতে সিলেবাল বাক করে করে হলি চারি আর্য সত্য। চারি মানে চার, চারি মানে কি চার, চারি আর্য সত্য। আর্য তো শ্রেষ্ঠ, যে শ্রেষ্ঠ গানের উদ্দি আর কোনো কিছু নাই, এরকম শ্রেষ্ঠ। বোধকে এনে ওই বিভিন্ন শ্রেষ্ঠ আছে, যেমন ক্লাসের মধ্যে যদি ক্লাস ওয়ানের মধ্যে বলো রোল নং এক হলিবে ক্লাস ওয়ান লাই শ্রেষ্ঠ, টু তুডিলি টু মধ্যে জিবে রোল নং এক ইবে টু লাই শ্রেষ্ঠ। তবে এই আর্য শ্রেষ্ঠ হইবে হলো পৃথিবীর তার উদ্দি আর কোনো কেউ ব্যক্তি নাই, এবার মধ্যে লৌকিক জগতের মধ্যে নয়, ইন একেবারে আর্য মধ্যে জীবন একেবারে লোকোত্তর উত্তীর্ণ হয়ে গিয়ে এই ধরনের আর্য। তো এখন আর্য হারে হয় ইয়াং গানের দে আর্য তো শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ হারে হয় যারা দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে ভালো করে অবগত ই ইতারা এই হয়তো আর্য। এক কথায় সংক্ষিপ্ত করে হইতে গেলে যারা মার্গফলে প্রতিষ্ঠিত ই তারা এই হয়তো আর্য। তাহলে এই আর্যের মধ্যে আবার আর্যের মধ্যে আবার পার্থক্য আছে। এটার মধ্যে জীবে শ্রোতাপত্তি ই বলতে প্রথম স্তরের আর্য, দ্বিতীয় স্তর হলো সকৃদাগামী, তৃতীয় স্তর হলো অনাগামী, চতুর্থ স্তর হলো অরহত্ব বলে প্রতিষ্ঠিত হলি ই বলতে একেবারে ওই শেষ স্তর যারা হয় এর একেবারে জীবে অরহত হয়। হ্যাঁ, অরহত। এই যারা শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত হয় তারা এই হয় আর্য। এই ইতারার উপলব্ধিজাত যে সত্য গান, এটা সাধারণ মানুষে উপলব্ধি করলেও তো ইউনোর ভিতরে মাঝে মাঝে কি থাকে, কুত থাকে, বেজাল থাকে, বা কিছুক্ষণ পরে হয়তো ইয়ে বালা মনে করছে, আবার কিছুক্ষণ পরে ইয়ে খারাপ হ মনে করি তারে। কিন্তু এই শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে যারা প্রতিষ্ঠিত হয় ইতারার যে উপলব্ধিজাত সত্য, এই গুণের হইতে চারি আর্য সত্য। এই চার গো আর্য সত্য কি কি? দুঃখ আর্য সত্য। এই জগতের মধ্যে যে দুঃখ আছে ইয়ের একেবারে খাঁটি সত্য। এই ইয়ঙ্গুণতে যারা শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত হয় ইতারা বালাগরি উপলব্ধি করে, এবং ইতারার উপলব্ধি জাতের মধ্যে এটা কোনো বেজাল ন থাকে। কিরকম বেজাল ন থাকে? যেমন সাধারণ মানুষে অত দেখা যাচ্ছে মাঝে মাঝে হদিনতা আর আর ক্ষণকান দুঃখ ফেললি, ক্ষণকান সুখের মধ্যে ফেললি, মাঝে মাঝে কর্মফল স্বীকার করে, আবার মাঝে মাঝে মানুষেরও দোষারোপ করে। মানে মানুষেরও দোষারোপ বলতে এরকম হনুমিকেতে কষ্ট পাইলে ইতার দ্বারাই ভাই অমুকের দ্বারাই ভাই এরকম করে দোষারোপ করে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এ কর্ম ও কর্মফল ইঙ্গুলোতে ক্ষণকিয়ার দ্বারাই নয়, মূলত আর চিত্তর দ্বারাই এবং জন্ম জন্মান্তর যে কর্মফল গড়িয়ে এসেছি এই উনুর আরা ফল ভোগ করে দিত। তো সেই কারণে যারা জ্ঞানী তারা কর্ম ও কর্মফলের কি করে বিশ্বাস করে। তো এই জগতের মধ্যে যত প্রকার জগতের মধ্যে বহুত ধরনের দুঃখ আছে, এই দুঃখ গুণ বালা করে উপলব্ধি করিতে দেখারা এই যারা শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে এই তারা ইম বালা করে উপলব্ধি করতে পারে। তো এর মধ্যে এই উপলব্ধির মধ্যে প্রথম সত্য গান মধ্যে দুঃখ আর্য সত্য। তাহলে দুঃখ গুণ কি কি? আর এই জন্ম জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ। সংক্ষেপে হইতে গেলি আর আর এই শরীর নেই, মানে এই পঞ্চস্কন্ধ গানেই আর আর দুঃখ। এই এই প্রথম আর্য সত্য। ইএম বালাগরি যারা শ্রোতাপত্তি শক্তিধামে অনাগামী অরত্ব বলে প্রতিষ্ঠিত হয়, ইতারা এম বালাগরি উপলব্ধি করি তারা দেরি কেন। তাহলে দুঃখ আর্য সত্য, দুঃখ সমুদয় আর্য সত্য। এই যে আমরা দুঃখ ফাট, দুঃখ ইউনোর কারণ কি, দুঃখ ইউন কিয়তুন উৎপন্ন হয়, মানে দুঃখের কারণ আর্য সত্য। তারা হদে দুঃখ সমুদয়, সমুদয় কারণ, নিদান, হেতু, প্রত্যয় একে হতা, মানে দুঃখের কারণের এক কথায় সংক্ষিপ্ত করে হইতে গেলে আর বুঝি মতন করে হইতে গেলে যে দুঃখ গুণ কিছুক্ষণ আগে হইলাম, এই দুঃখ উৎপত্তির কি আছে, কারণ আছে। এই কারণ না হলে কি, এই দুঃখ ইঙ্গুণ উৎপত্তির কারণ হলে তৃষ্ণা। এই গুণ বালাগরি অবগত হয় হারা যারা মার্গফলে প্রতিষ্ঠিত হয়, এই তারা বালাগরি উপলব্ধি গরিত্তার দিলি। তো দুঃখ আর্য সত্য, দুঃখ সমুদয় আর্য সত্য, দুঃখ নিরোধ আর্য সত্য। দুঃখ নিরোধ হলো কেঙ্গরি দুঃখ নিরোধ, এই যে কিছুক্ষণ আগে দেখলাম তৃষ্ণার কারণে আর আর জন্মগ্রহণ করম পরে এবং তৃষ্ণা গান ক্ষয় হইলেই তাহলে এর মধ্যে আর দুঃখ নথাকিব, কারণ জিয়ান মধ্যে জিয়ান দিনে উৎপন্ন হয় ইয়ান গান যদি আর ক্ষয় করে ফেলে তাহলে তাহলে ইয়ান গান হলো দুঃখ নিরোধ। তো এই তৃতীয় সত্য হলো দুঃখ নিরোধ আর্য সত্য। চতুর্থ আর্য সত্য হলো দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। তো এই দুঃখতুন নিরোধ, দুঃখতুন মুক্ত হইবার একমাত্র উপায় হলো আর্য অষ্টাঙ্গিক মার্গ। ইংগুলোতে দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। তাহলে আরা ইন মধ্যে খুব আর্য সত্য ফেলেন দে দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। কিছুক্ষণ আগে দিন হইলাম না চারি মানি চার, এই সার্গ আর্য সত্য। তাহলে এই সার্গ আর্য সত্য বালাগরি উপলব্ধি করিবার লাই চেষ্টা করিবেন দেরি। তো যারা প্রকৃত জ্ঞানী ই তারা নিজ জীবনের রঙ্গে এবং আশেপাশে পরিবেশ দেখি নেই ই তারা বালাগরি চারি আর্য সত্য ইউন উপলব্ধি করিতারে এবং উপলব্ধি করি নে কেন করে এই দুঃখ ইউন উৎপন্ন হয় ইউন গুণ বালাগরি অবগত হইনে এই তৃষ্ণা ইউন বর্জন করে, বর্জন করি নে আস্তে আস্তে নির্বাণের দিকে যায় দেরি। তো নির্বাণ যাইতে হলে দুঃখতুন মুক্ত হইবার উপায় জিয়ান বৌদ্ধ ধর্ম দেশনা করে গিয়ে ইয়ান মধ্যে আর্য অষ্টাঙ্গিক মার্গ ইউনুর অনুশীলন করে দেরি। তাহলে এর মধ্যে দেখা যাচ্ছে এই সার্গ আর্য সত্যের মধ্যে খণ্ডান কি করণীয়, দুঃখ আর্য সত্য হলো জ্ঞাতম পড়ব, সমুদয় আর্য সত্য হলো সমুদয় আর্য সত্য হলো ত্যাগ গরম পড়ব, নিরোধার্য সত্য হলো প্রত্যক্ষ গরম পড়ব এবং মার্গ সত্য হলো ভাবনা গরম পড়ব বা অনুশীলন গরম পড়ব। তাহলে সার্গ আর্য সত্য কি কি একটু মনে রাখিবেন, ইউন শুধু অনার লাইন নয়, একেবারে অনলাইন মধ্যে যারা শোনেন তারা লাই সহ। তাহলে দুঃখ আর্য সত্য প্রথম আর্য সত্য হলে দেবে কি গরম পড়ব, জ্ঞাতম পড়ব বা অবগতম পড়ব বা জানম পড়ব। তারপর দ্বিতীয় আর্য সত্য হলো সমুদয় আর্য সত্য, তাহলে দুঃখের কারণের দুঃখের কারণ হলো তৃষ্ণা, এই গুণতে আর তুমি কি গরম পড়বো, বর্জন।
গরম পড়ব বা ত্যাগ গরম পড়ব। তাহলে দুঃখ আর্য সত্য হলে জ্ঞাতম পড়ব, সমুদয় আর্য সত্য হলে কি গরম পড়ব? ত্যাগ গরম পড়ব, এবং নিরোধার্য সত্য হলে প্রত্যক্ষ গরম পড়ব। প্রত্যক্ষ মানে নির্বাণ লাভ গরম পড়িব। নির্বাণ লাভ করলেই তো দুঃখ কি তৃষ্ণা ইউন ক্ষয় করলি মানে দুঃখ ইয়ান নিরত গেলে গই, তাহলে দুঃখ নিরত মানে নিরোধার্য সত্য হলে ইয়ান প্রত্যক্ষ গরম পড়ব, মানে ইয়ান উপলব্ধি গরম পড়ব দেরি, উপলব্ধি গরম পড়ব দেরি। তারপরে ইয়ান নিরোধ আর্য সত্য এবং ইয়ার ফরতে মার্গ আর্য সত্য মানে আর্য অষ্টাঙ্গিক মার্গ। তো এই আর্য অষ্টাঙ্গিক মার্গ কি গরম পড়ব? ই বলে তো অনুশীলন গরম পড়ব। কিলে অনুশীলন গরম পড়ব? ওই দুঃখ নিরোধ আর্য সত্য হইবে আনাতুন কি গরম পড়ব? এবার প্রত্যক্ষ করিবার লাই উপায় আর্য সত্য ইয়ন অনুশীলন গরম পড়ব বা ভাবনা গরম ফরিব দেরি। তাহলে সংক্ষিপ্ত করে হয়তো গেলে দুঃখ আর্য সত্য হলে জ্ঞাতম পড়ব, তারপরে সমুদয় আর্য সত্য হলে ত্যাগ গরম পড়ব, তারপরে নিরোধ আর্য সত্য হলে প্রত্যক্ষ গরম পড়ব, এবং মার্গ সত্য কি কি ভাবনা বা অনুশীলন গরম পড়ব। তাহলে প্রথম আর্য সত্য এখন কটা বাজে দে? নটা তেইশ, হদ্দুর সাড়ে নটা, সাড়ে নটা বুঝুন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না জিজ্ঞেস করে দেখিলে কারণ আরেকখান যে ফাং আছে ইয়াং গান হলো এনে হনেরিয়া জানি, কিন্তু ওই ইয়াং গান ওই কতক্ষণ জম পড়ব টপড়ব আর ওই জ্ঞান অলঙ্কার বানতে বেক্ষণ জানে তো, সে কারণে আই সৈন্য ভারে দিয়ে কটা বাজে জম পড়বো কতক্ষণ জম পড়বো সে কারণে টাইম মান নির্দিষ্ট করি না জিজ্ঞেস করি দেরি কেন। হ্যাঁ তাহলে এখন আরা তাহলে এই দুঃখ গুণ একটু করে আনারারে চিনে দি, যদিও বা আরা বোধকে দুঃখ গুণ ওই বই উত্তুন ফরিনে বোধকে মনে করে তো উজু উজু ওই জন্ম জরা ব্যাধি মৃত্যু এই গুণে দুঃখ হয়, কিন্তু আসলে মূলত প্রকৃত দুঃখ গান হলো আশেপাশে তুন এই আরাতুন কি গরম পড়ব উপলব্ধি গরম পড়ব। কেন করে জন্ম, এই জন্ম হলে যে দুঃখ পায় এই বিভিন্ন প্রকারের সমস্যা সৃষ্টি নন না, এই জন্মর কারণে এতলা দুঃখ হয়ে জন্ম জরা, জরা মানে কি ব্যাধি, এর জীবন আরা রোগ ব্যাধি হয় জন্ম জরা। হ্যাঁ না জরা তো বুড়ো ওদের বুড়ো হলে যেন আড়িন্য পারে চলিন্য পারে চোখে ন দেখে বিভিন্ন কিছু গত্যম চালিও মানে আতিয়ন এভাবে কি চালু নথাকে ইয়ঙ্গানো দুঃখ। তলি জন্ম জরা ব্যাধি, ব্যাধি মানে রোগ, ব্যাধি মানে কি রোগ, রোগ যারা তো ই তারাই বুঝে দেয় না নয়, তো একমাত্র হাসপাতালের মধ্যে গেলে আরেকখানি বালাগরি উপলব্ধিকরণ যায়। তা হাসপাতালে হতা বারো দূরক গই এখন আর যাতে দুকুন মধ্যে ফরি যাতে কিনি রোগাগ্রস্ত ওই এতে কি দশা হয়, এতে চোখে মুখে কি আধার দেখি দিল না, এতে মিডে দিলিও কি তিতা লাগে, এতে আপেল দিলিও কি লাগে তিতা লাগে, এবং কি এটা যদি হয় মিষ্টি দিই তারপরেও কি লাগে জ্বর উঠিলি তিতা লাগে দে, তো মানসিক শান্তি নথাকে, তো সে কারণে ইউনো দুঃখ। তাহলে জন্ম জরা ব্যাধি।
মৃত্যু। তাহলে মৃত্যুর কথা শুনিলে তো ব্যাকুণে ভয় করে, এটা তার আলাদা করে ব্যাখ্যা করানোর দরকার নাই। যখন মুহূর্তে যখন বিপদ আইলে, যখন মরণ হইলে ইয়ার একেবারে আর কি উড়ি উড়ি আর ভয় তো হামক খাই, ভয় মানে দুঃখ করি, ভয় মানে কি হনা দুঃখ। তাহলে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ। অপ্রিয় সংযোগ মানে জীবন আর দৈন্য বাড়ির বা জীবন আর তুমি বালানো লাগে, জীবন দ্বারা আর ক্ষতিগ্রস্ত, মানে অপ্রিয় জিনিস আর তুন মাঝে মাঝে কি গরম পরে ইউনো সান্নিধ্যে থাকুন পড়বে, মানুষ হইতে অথবা পরিস্থিতিও হইতে। শুধু মানুষ বলে হনহতা নয়, অনেক সময় দেখা যাচ্ছে পরিস্থিতি এমন গোলাটে হয় দে, উন্দি গোলাবাজি ওর, উন্দি কি মারামারি ওর, উন্দি বলে গুলি মারামারি ওর, উন্দি ছুরি মারামারি ওর, উন্দি বলে আইজাক আছে, উন্দি বলে গিরে হাড়া আছে। তাহলে দেখা যাচ্ছে তারপরেও আনাতুন ইউনোর মাঝে মাঝে কি হয়ে যায় সান্নিধ্যে ওই যে গুই এর ভিতরে ইউম বাদ দিলিও ঘরে বাড়িও সন্না মাঝে মাঝে হয়তো দেখা যাচ্ছে বাপ্পুতে মিললাই, বাইয়ে বইনে মিললাই, অনেক সময় বাইয়ে বাইয়েও মিল থাকে, অনেক সময় মাইজিও মিল ন থাকে, মাঝে মাঝে সহ্য হয় না নয়। এই অনুযায়ী অপ্রিয় সংযোগ। তাহলে প্রিয় বিয়োগ, প্রিয় বিয়োগ খারাপ হয়, প্রিয় বিয়োগ হলে তো জীবের আরা দেখতে জীবের তারা নির্ভরশীল, ইবে তুনো অনেক সময় বিয়োগ জঙ্গু পরে, ইবে তুন দূরে জঙ্গু পরে, অনেক সময় ইবে মারা যায়, অন্য নয় মারা যায় না। যেমন ওনারা বাবা, যেমন ওনারা ছোট থাকতে মারা গিয়ে ইয়ের একখান দুঃখ নয় না, মানে আর প্রিয় ব্যক্তি জীবের দ্বারা আরা কি নির্ভর হইম, জীবের দ্বারা আর একখান মনোবল পাইম, এবার মারা যাবে প্রিয় মানুষ, তাহলে মনের মধ্যে কি পাই কষ্ট পাই, এই কষ্ট পাই দিয়ে এর দুঃখ, এই দুঃখ বালাগরি উপলব্ধি গরম পরে দেরি কি হতুন ওই বালাগরি উপলব্ধি গরম পরে দেরি। তো এখন এই অঙ্গান জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ, মানে ইচ্ছিত বস্তুর অলাভজনিত দুঃখ। ইচ্ছিত মানে আরা জিয়ান সার ইয়ান অনেক সময় কি নফাই, অনেক সময় আরা সাইড দি এখানে বালা বিল্ডিং এর মধ্যে তাকি বেলাই, বালা এখানে জব পাই বেলাই, ব্যবসা মধ্যে উন্নতি ওই বেলায় আর আর ফুয়াশা এখানে ভালো স্কুলের মধ্যে ফরাই বেলাই, কিন্তু অত অত ব্যাকুণ অত অত ভাই না নভাই, অত দেখা যাচ্ছে আর বন্ধু বলে উন্দি বলে বড় সুন্দর গাড়ি লইনে বেড়ার আয় নভারির কেন নয় না, ওই উন্দি বলে আর বউর ওইটার বউর বলে কি বালা স্বর্ণ অলঙ্কার কিনিদের আয় দিত নভারির। এবং আবার বউ তো মাঝে মাঝে এরকম চিত্ত উদয় দে, ও অমুকর বউয়ে বলে বালা শহরি ঘরের বালা ব্যবসা করে জামাইরে বলে সুখে রেখি আয় তো এরকম কি নভারির। এই নয় যে শুধু ব্যাকুণ জামাইয়ের দায়িত্ব বলে কোনো কথা নয়, এরকম বহুত কিছু উৎপত্তি হয় মনের ভিতরে, ইচ্ছে হয়, কিন্তু ইচ্ছে হইলিও ইঙ্গুন আরা অদে অদে কি ফিল আপ করি নফারি, তাহলে ইঙ্গুনো দুঃখ, তাহলে ইঙ্গুন বালা করি উপলব্ধি করি তারা দেখারা যারা আর্য সত্য উপনীত ওই ইতারাই বালা করে উপলব্ধি করি তারে। আর গুণতুন হয়তো মাঝে মাঝে ইন উপলব্ধি হয়, আবার মাঝে মাঝে ইন কি যাইগই। যেমন আর আরেও মাঝে মাঝে বান্তি হিসেবে বোধকে মনের হতা হয় এরি। মাঝে মাঝে বহুত মানুষ দেখি দি বানতে সংসার একেবারে দুঃখ থাকতো মনে নহর হদে এক রেঙ্গরি নে দুঃখ প্রকাশ করে, কিন্তু হয়তো দেখা যাচ্ছে মনে নহর বটে, ইদের তো আবার অদে কি জঙ্গুই ফরের। মাঝে মাঝে বহুত জোয়ান ফল হয় হদে বানতে আগে ন বুঝি দি হদে হদে বিয়ে গরড ঘরে বুঝি দি সংসার কি দুঃখ হদে এখন বুঝির তো এই বুঝের বটে, কিন্তু তুমি কি আইন পারেন উড়িয়ে নভারের কিনলে নভার দে ওই তৃষ্ণার কারণে, তৃষ্ণার কারণে। তো এই সন তাহলে এই দুঃখ ইমবালা করে উপলব্ধি করার পর সংক্ষেপে কইতে গেলে আর পঞ্চস্কন্ধই দুঃখ, পঞ্চস্কন্ধ বন্ধু এই শরীর আছে দেয় এত কিছু উৎপত্তি অর্ধে মূল কেন্দ্র হইলে যত দুঃখ উৎপন্ন হোক না কেন ব্যাকুণ উৎপন্ন হতে কি কেন্দ্র করি পঞ্চস্কন্ধরে কেন্দ্র করি। পঞ্চস্কন্ধ হারে হয় এই রূপ বেদনা সংজ্ঞা সংস্কার ও বিজ্ঞান, এই গুণতে এই শরীর লানরে এবং মন এবং শরীর লানরে মিলিয়ে নেই হয় কি পঞ্চ স্কন্ধ। এই সংক্ষেপে হইতে গেলে ইউগুণ এই দুঃখ। তো এই দুঃখ উৎপন্ন হওয়ার একমাত্র কিয়র কারণ? তৃষ্ণার কারণ। তৃষ্ণা তিন প্রকার, কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভব তৃষ্ণা। কামতৃষ্ণা হলো যে জীবন আর রূপ রস শব্দ গন্ধ স্পর্শের প্রতি জীবের টান আসক্তি আছে, ই বলে যে কামতৃষ্ণা। আর ভবতৃষ্ণা হলো যে জীবন ভব ভবান্তর ঘুরি বেলায় যে স্পৃহা, ইয়াং ভবতৃষ্ণা, কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভব তৃষ্ণা। বিভব তৃষ্ণা হলো যে কর্ম কর্মফলের বিশ্বাস নকরি না, ইতারা হলো যে মনে করে যে আর তো পুনর্জন্ম নইব, ইহ জন্মতে ব্যাগ কিছু খাওয়া দাওয়া ফুর্তি করো একবারে কর্মফলরে আর কোনো কি নকরে বিশ্বাস নকরে। তো সে কারণে অনেক সময় তারা আত্মহত্যা মানে পথ বাঁচি লয়, তারপর আত্মঘাতী হামলার কি পথ বাঁচি লয়, তারা মনে করে যে এখন এই ব্যাগ কিছু। তো সে কারণে যায় না এই মধ্যে হলো বিভব তৃষ্ণার মধ্যে গণ্য অয়েরি। এই একমাত্র আর দুঃখের মধ্যে ফর্দি এই ত্রিবিধ তৃষ্ণার কারণে। তবে তৃষ্ণা ব্যাখ্যা করলে একশো আট প্রকারের বগুই, তো ব্যাখ্যা করতে বলে বহুত লম্বা চড়া বিষয় আছে, সংক্ষেপে করি আর তো শেষ গরম পরে। তারপরে তো দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের দুঃখ নিরোধ হলে কি এই তৃষ্ণা নিরোধ করি ফেলালে তারা হয়তো তৃষ্ণা নিরোধ, এক কথায় হলো নির্বাণ লাভ করলে তারা হয়তো দুঃখতুন মুক্ত হয়ে গিয়ে গই। এই হলো দুঃখতুন তৃষ্ণা নিরোধ মানে তৃষ্ণার দ্বারাই তো দুঃখ উৎপন্ন, তৃষ্ণা ক্ষয় গেলে গই তারা হয়তো নির্বাণ, এই নির্বাণের হয়তো দুঃখ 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 নিরোধ, তারা হয়তো কি দুঃখ নিরোধ। তাহলে তিনজন গেলে গই, তারপরে তো দুঃখ নিরোধের উপায়। তো দুঃখ নিরোধের উপায় হারে হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ। তো আর্য অষ্টাঙ্গিক সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। হ্যাঁ, তাহলে আষ্টুয়াই না কি কি আবার হই সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। আষ্টুয়াই না নময়। হ্যাঁ, সাত তো আবার হই তাহলে একটু করে আর তুমি বুলর তাহলে আবার হলে ওই জিঙ্গুই। তাহলে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, তাহলে সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। ওই না আসটুয়া এই হলো আর্য অষ্টাঙ্গিক মার্গ। ইংরেজিতে এই দুকুত্তু মুক্ত হইবার উপায়। তো এই ব্যাখ্যা করিবার সময় নাই, ইংরেজিতে পুরো ত্রিপিটকে এই হলো আর্য অষ্টাঙ্গিক মার্গ। তো ওনারা আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করিবেন। আজ যে ফুয়ার জন্মদিন উপলক্ষ করি না বানতে হল ডাকিনে স্বয়ং আদি দিউন এবং জ্ঞাতিগণের উদ্দেশ্য করে যে স্বয়ং দিউন ইংগুলোতে কৃতজ্ঞতা বুঝায় জ্ঞাতিগণের উদ্দেশ্যে জীবন দিউন। আর ফলরে জন্মদিন উপলক্ষে এখন বর্তমানে বহুত ভদ্র ভদ্র সমাজের মধ্যে ফুয়াশালরে এইকে রেখে জন্মদিন উপলক্ষে করি না এই মানে বিভিন্ন ওই মানে খারাপ কিছু দর্শন নকরাই না ইতারারে একখান এই মানবীয় গুণ যে ধর্মর গুণ আছে এই ধর্ম গুণের ভিতর দিনেই তারারে শিক্ষা দিলি ইতারাও বড় হলে একসাথে এই ধর্মগুণের দ্বারা মা বাবারে এবং জ্ঞাতি স্বজনরে ঠিকভাবে রক্ষা করিব। আর যারা তুমি বুদ্ধি কম টিয়ার ঠেলাই অনেক সময় মনে করে দে ধর্মপুণ্য কি ভাই এখন ছোট আছে ইতারা ননাই করে ডাক দিলে কোলত আই যার কই, বড় হলিও কি হয়ে যাবে কই, ননাই করে ডাক দিলে কোলত আই যাবে, কিন্তু বড় হলি এই সেই ননাই করে ডাক দিলিও আর কোলত নোয়াইব আইব না হনা। তো ছোট থাকতি তো তুই যেই কে হইব হ উগো টাইম আছে যদি ডিম পাইলিও টাইম আছে চাই ইউনো টাইম আছে পিছে পিছে কি ঘুরে ঘুরে না ঘুরে, এবং কি কুড়ে ডিম পাইলি ডিমের পর যেতে বাচ্চা হইব বাচ্চা ইউনো কুড়ের পিছে পিছে কি হনা ঘুরে ঘুরে না ঘুরে, এবং কুত্তাইও সাবাইলি চাই ইউনো কুত্তার মার পিছে পিছে ঘুরে না ঘুরে। তো এত লাইক বোধ কে টিয়ার ঠেলাই মনে করে দে এখন ছোট থাকতি যেন আর মা বর পিছে পিছে ঘুরে বড় হলিও এরকম পিছে পিছে ঘুরের নয়। ছোট তুনতি যদি ধর্ম শিক্ষা নদিলি বুড়ো হলি বয়স হলি এতে কিন্তু মা বর পিছে নগরিব জ্যোতি ধর্ম শিক্ষা নদিলি এর। তো সে কারণে যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা ছোট তুনতি ফুয়াশারে কি করে ধর্ম শিক্ষা দেয়। এই ধর্ম শিক্ষার দ্বারা ছোট তুনতি ধর্ম শিক্ষার দ্বারা ইউন একেবারে বড় হলিও তারা তুন মানবীয় গুণিয়ন তাইব, মার প্রতি কর্তব্য, বাবার প্রতি কর্তব্য, তারপর সংসার থাকিলে সংসারের প্রতি কর্তব্য, ভিক্ষু সমনলীয় আবার ভিক্ষু সমনলীয় কি করণীয় ইউগুলো বালাগরি কি হয় অবগত হয়। তো যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা এত লাই ফুয়াশারে এই ধর্মীয় শিক্ষা আদি দিনে ইতারা বড় করে এমন কেমন মধ্যে লই যায়। আর যারা বুদ্ধি কম ইতারা টিয়ার টালাই মনে করে দে ওই কেমন মধ্যে যাবে সঙ্গে ইতারা একা একা যাইব, বিয়ে বাড়ি গেলি এতে ফুয়াশারে অঙ্গ অঙ্গে আতত করে কোলত করি কি লই যাইব কই। কিন্তু ইউনুর দ্বারা ধর্ম শিক্ষা নশিকি এত বহুত এখন বর্তমানে দেখা যায় বহুত ধনী ধনী মানুষের ফুয়াশা কি অন্যান্য ধর্মের মধ্যে কি হয়ে গই ডায়াবেটিস হয়ে গই, তার তুমি বুড়া হাড়ালে বহুত খান্না গরম পড়ে। আরো কয়েকদিন আগতে একজনে ফোন করে হদ দে ইয় আর ইমদি মানুষ এসছে ফ্রান্স উত্তন, তো এই ভাই আর জনের ওই মানে আর পরিচিত তো তো তারা ফোন ধরা দিয়ে তো হদে বানতে হদে ওনারা আসন তো খুব ভালো আসন, আর তো হদে ফুয়াশারেও যেদূর পারি মানে উন্নত করি পেলাই চেষ্টা করি, যি দুগু আছে উগ্র বিয়ে দি আর উগ্রেও বালা করি শিক্ষা দি রে ওনারা আবার এত হদে দেশনাথ হয়ে দিবেন নইলে হদে হদে আবার কইবেন দে আর বড় বড় লম্বা লম্বা লেকচার দির নিজের ফুয়াশারে কি ঠিক রাখিত নবারি। তো সে কারণে হতে বানতে এখন কর্তব্য আছে ফুয়াশার প্রতি, সে কারণে ইতারারেও এখানে সাইড দিয়ে হতে ওই মানে জিও গুণরেও এখানে শিক্ষা দিদি যাতে বালা একখান পাত্রস্য গরিত্তারি বালা কুলন মধ্যে দিত্তারি মতন হতে বানতে আশীর্বাদ গুজন এই হয় এই দুই দিন আগদি হতে দুই দিন আগদি হই দেরি একজনে ফোন করি না হয় ইতার হতাগান সালেম ঠিক আছে ঠিক আছে না নাই এত ইতি হতে ওইয়ং হদেরি হতে বানতে বহুত বড় বড় মানুষ আছে দে সবার মধ্যে লম্বা লম্বা লেকচার দে কিন্তু নিজের আর ফুয়াশারে কি করি নপারে ঠিক রাখিত ন পারে। তো এত লাই ওনারা জিও জ না কেন ফুয়াশারে যদি ঠিক রাখিত তারো জিও জ না কেন মাথা উঁচু করি হতা হইতে পারিবে। তবে আগে এত লাই নিজের গট গান কিরাকম পড়ব ঠিক রাখম পড়ব, তার তুই অন্যর ফুয়ারে শিক্ষা দিতে পারবে, নই অন্যর ফুয়ারে শিক্ষা দিতে গেলি এত হইব নিজের ঘরের ফুয়া ঠিক নাই তুই এটা আর আরে শিক্ষা দিতে আসছো তো না এঙ্গরি না হইব। তো এত মুখে হড়লো যাব পারিব না হনা। এই বহুত বড় বড় সমাজের মধ্যে বহুত মানুষ আছে দি তারা ফুয়া সাজি অন্য মিকে দিয়ে ডাইভেটও গিয়ে গই কিন্তু লম্বা লম্বা লেকচার দের তুই নতুন লজ্জা সরম নাই দেরি। তো সে কারণে ফুয়াশার যে ধর্ম শিক্ষার মাধ্যমে জন্মদিন উপলক্ষ করি নে এই যে ইতারার ধর্ম জ্ঞান উৎপন্ন করি পেলাই এইভাবে কার্য সম্পাদন করো, ইয়ান সাধুবাদ দির ব্যাকুণবতী পুণ্য দান করি। আর সময় বিশেষ কিছু নাই, তো ব্যাকুণে জন্ম হোক যথাযথ কর্ম হোক কি ভালো, এইভাবে ইয়া করিবেনদের কেন এই তরুণকালে মানবজ্যোতি বুদ্ধের কথা সারা জীবন লাভ করিবে আনন্দ সর্বদা, অবশেষে বৃদ্ধকাল আসিবে যখন অতীতের তরে দুঃখ হবে না কখন। মানে ছোটত্বনতি যদি বুদ্ধর কথা মানিলি ওই অতীতে মানে আর ভুল করি ফেলায় ফাপ করি ফেলায় এরকম আর অনুশোচনা আইতো না আইব না হনা ন আইব। তো এত লাই ছোটত্বনতি তরুণকালে কি মনে মনে থাকবে? হ্যাঁ, তরুণকালে বলো সবাই বলো, তরুণকালে মানবজ্যোতি বুদ্ধের কথা সারা জীবন লাভ করিবে আনন্দ সর্বদা, অবশেষে বৃদ্ধকাল আসিবে যখন অতীতের তরে দুঃখ হবে না কখন। তো অতীতে আর ফাপ করি ফেলাই এরকম দুঃখ আর আইতো নদেরি। আর যারা নবুঝিনে ফাপ করি ফেলাইব ইতারা তুন অনুতাপ অনুশোচনা ইউন আয় যাইব গুদেরি। কিন্তু উগো হতাশ দে হয়তো যখন জন্ম নিয়ে এসেছিলে ভবে একা তুমি কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন করিবে যাপন মৃত্যুকালে হাসো যেন কাঁদে সর্বজন। এমন ভাবে জীবন যাপন করিবে যাতে জন্ম হইও এত তো তোমার জন্মই দেই ব্যাকুনে খুশি হই না আসি, কিন্তু জীবে জন্মগ্রহণ করছি ইবে একটা খান্না করছি ছোট দেই এর কেন নয় না ছোট দেই, কিন্তু হয়তো জীবন নান এমন ভাবে গঠন করিবে তুই আশি মুখে স্বর্গ যাত্রার মতন এরকম বালা হাসাদি করি যাবে এবং তোমার লাই তোমার অভাব অনুভব করি না মানছে কি করিব খান্না গরিব। এত লাখতে এং করিলে জীবন যাপন করতে হদেরি। এত লাখত দেখি হদে।
যখন জন্ম নিয়ে এসেছিলে ভবে, একা তুমি কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন করিবে যাপন, মৃত্যুকালে হাসো যেন কাঁদে সর্বজন। এঙ্গরি যত ইবে জন্ম হই তো কোনো খুশি হইত না, ও আর ঘরের মধ্যে ফোয়া আসছে, নাতি এসি, এরকম করে খুশি হইত না, এ ফোয়া আসছে, বাইফুত এসছি বা এরকম করে না খুশি হইত না। এই ঠিক এইভাবে জীবন যাপন গরম করবো, ইতারারে গড়ে তুলিবে যাতে ইতারা সমাজের মধ্যে অবদান রাখি যেতে পারে, এইভাবে ইতারারে শিক্ষা দিবেন দেরি। তো কয়েকদিন আগে দিয়ে দেখিলাম তো ভিডিও দেখিলাম দেরি, মা ভাই কি করছি এখান চেয়ারের মধ্যে বই নে ইতারা ওই মোবাইল গার্ডের কেন মোবাইল গার্ডের। তো এখন ফোয়া একটা ফরিবার টাইম ফরিবার টাইম তো ফোয়া হলেও মোবাইল গার্ডের। তাহলে কিছুক্ষণ পর সাইড দিয়ে ওই মা বাপ মোবাইল রাখি না বই ফরের বই ফরের ও ফোয়া হলে দেখি না ইতারও আবার বই আতল লই, ইতারা আবার কি আতল লই, বই আতল লই। তো ইনগুলো শিক্ষণীয় বিষয়, তোমার ধর্মীয় বই আদি পড়িবে সবসময়, অন্য অন্য বই নয়, ধর্মীয় বই আদি পড়িবে। এবং ফোয়াশারে এখন বর্তমানে ক্লাসের শিক্ষার কারণ, তো সে কারণেই তারা ক্লাসের শিক্ষা দিবেন, পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিবেন। ইয়াং কইনা বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না নির্বাণের দিকে যাবেন দেরি। ব্যাকুণ একসাথে হই না শেষ জুনদের তার আগে আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং এর মধ্যে আর আর আয়ুষ্মান জ্ঞান।